খেলাধুলার মাঠে আবারও গর্বের ইতিহাস গড়ল সন্ন্যাসী মাধ্যমিক বালিকা বিদ্যালয়। গত ছয় ও সাতই জানুয়ারি অনুষ্ঠিত চুয়ান্নতম জাতীয় শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতায় মোরেলগঞ্জ উপজেলা পর্যায়ে টানা তৃতীয়বারের মতো বালিকা গ্রুপে শ্রেষ্ঠত্ব ধরে রেখেছে প্রতিষ্ঠানটি। এই সাফল্য শুধু একটি বিদ্যালয়ের নয়, এটি পুরো মোরেলগঞ্জ উপজেলার গর্ব। ক্রিকেট থেকে শুরু করে দৌড়, লাফ, নিক্ষেপ, রিলে কিংবা সাইকেলিং, প্রায় সব ইভেন্টেই নিজেদের শ্রেষ্ঠত্বের স্বাক্ষর রেখেছে সন্ন্যাসী মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের মেয়েরা। এবারের প্রতিযোগিতায় ক্রিকেট ও ভলিবলে উপজেলা চ্যাম্পিয়ন হওয়ার পাশাপাশি ব্যাডমিন্টন একক ও দ্বৈত ইভেন্টেও শিরোপা জয় করেছে তারা। ট্র্যাক অ্যান্ড ফিল্ড ইভেন্টে দুইশো চারশো মিটার দৌড়, উচ্চ লাফ, দীর্ঘ লাফ, লাফ ধাপ ঝাঁপ, চাকতি নিক্ষেপ, বর্শা নিক্ষেপ সহ একের পর এক ইভেন্টে উঠে এসেছে চ্যাম্পিয়নের মুকুট। শিক্ষার্থীদের এই সাফল্যের পেছনে রয়েছে নিয়মিত অনুশীলন, শৃঙ্খলা, অদম্য মনোবল এবং শিক্ষক মণ্ডলী ও প্রশিক্ষকদের নিরলস পরিশ্রম। সীমিত সুযোগ সুবিধার মধ্যেও মেয়েরা প্রমাণ করেছে, ইচ্ছাশক্তি থাকলে জয় আসবেই। এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা শুধু খেলাধুলায় নয়, আত্মবিশ্বাস ও নেতৃত্বের জায়গাতেও নিজেদের প্রস্তুত করেছে। তাদের এই অর্জন আগামী দিনে আরও অনেক মেয়েকে খেলাধুলার প্রতি আগ্রহী করবে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। সর্বশেষ বলা যায়, চুয়ান্নতম জাতীয় শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতায় সন্ন্যাসী মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের এই সাফল্য মেয়েদের অপ্রতিরোধ্য অগ্রযাত্রার এক উজ্জ্বল দৃষ্টান্ত। ভবিষ্যতেও জাতীয় পর্যায়ে মোরেলগঞ্জের নাম উজ্জ্বল করবে, এই প্রত্যাশা এখন সবার।